আমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা মিলে শেকল ভাঙার পদযাত্রার আয়োজন করছি। 2020 সালের ধর্ষণ বিরোধী আন্দোলন থেকে আমাদের এই শেকল ভাঙার পদযাত্রার সূত্রপাত। এবারে আমরা চতুর্থতম বারের মতো এই পদযাত্রাটি আয়োজন করছি। আমাদের এই পদযাত্রায় যে কোনো নারী অংশগ্রহণ করতে পারবেন। ধর্ম, রাজনৈতিক পরিচয়, বর্ণ, রাজনৈতিক মতাদর্শ সকল কিছু নির্বিশেষে নারীরা অংশগ্রহণ করতে পারবেন। আপনারা দেখে থাকবেন যে বিশাল বড় একটি ফ্যাসিজম কিংবা স্বৈরতান্ত্রিক ক্ষমতার পতন ঘটিয়ে আমরা হচ্ছে একটি অন্তর্বর্তীকালীন সরকার পেয়েছি। এই ১৩টি দাবি আমরা খুনি হাসিনার সময়ও করেছিলাম, কিন্তু আমরা দেখতে পেয়েছি খুনি হাসিনার সরকার নারীদের প্রতি নিরাপত্তা বিধানে কোনো ধরনের কোনো কিছু আমলে নেয়নি, আমাদের দাবি তারা মানেনি। সেই জায়গা থেকে আমরা এখন চাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবিগুলো তুলে ধরতে, যেন অন্তর্বর্তীকালীন সরকার আমাদের এই দাবিগুলো মেনে বাংলাদেশকে নারীর প্রতি আরও অনেক বেশি বন্ধুত্বপূর্ণ এবং নিরাপত্তামূলক একটি রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করতে পারেন। আমাদের দাবিগুলোর মধ্যে রয়েছে প্রথমতই পাহাড় এবং সমতলের সকল ধরনের নারী নিপীড়ন বন্ধ করা থেকে শুরু করে সায়েম সোবহান আনভীর, সাফাত হোসেনের মতো বড় বড় বিত্তশালী যারা রয়েছে, যাদের অপরাধ রাষ্ট্র বারবারই আমরা দেখেছি যে ঢাকা দিয়েছে এবং লুকিয়ে রেখেছে, তাদের অপরাধগুলো আইনের আওতায় এনে তাদের বিচার নিশ্চিত করা, মামলার ক্ষেত্রে ডিএনএ আইনকে কার্যকর করা, 146(3) সাক্ষ্য আইনের সেটিকে পুনঃসংস্কার করে ভিকটিম ব্লেমিং যত প্রথা আছে সেটিকে বাতিল করা, বিভিন্ন ধরনের আমরা দেখছি যে পাঠ্যপুস্তকে ধর্মীয় শিক্ষা থেকে শুরু করে বিভিন্ন ধরনের গুড টাচ ব্যাড টাচ এবং বিভিন্ন ধরনের যৌন শিক্ষা যেটি পাঠ্যপুস্তকে লিপিবদ্ধ করে সকলকে আরও অনেক বেশি সচেতন করে গড়ে তোলা থেকে শুরু করে হাইকোর্টের নির্দেশনা অনুযায়ী সকল শিক্ষা প্রতিষ্ঠানে, অফিসে, কার্যালয়ে যে সকল নারী নিপীড়ন, যৌন নিপীড়ন বিরোধী সেল, সেই যৌন নিপীড়ন বিরোধী সেল কার্যকর করা এবং সেটিকে সঠিকভাবে প্রচারণা করা। এর পাশাপাশি গণপরিবহন থেকে শুরু করে সকল জায়গায় নারীর প্রতি নিপীড়ন বন্ধের ক্ষেত্রে সামাজিক বিভিন্ন প্রচারণা করার মধ্য দিয়ে বাংলাদেশকে নারী বান্ধব একটি রাষ্ট্রে পরিণত করা। এই সকল আমাদের ১৩টি দাবি নিয়ে আমরা আজকে রাজপথে নামছি। আমরা হচ্ছে শাহবাগ থেকে শুরু করব, সংসদ ভবন পর্যন্ত যাব। সংসদ ভবন অভিমুখে গিয়ে আমাদের একটি প্রতিবাদী সমাবেশ হবে, সেখানে আমরা দাবিগুলো আবার পাঠ করব। আপনাদের সকলের উদ্দেশ্যে আপনাদের সকলকে আমন্ত্রণ।
আমি কেন বাহিরে? আমার বোন কবরে।
মোটরসাইকেল রেখে বাড়াবের পার্কিং।
আগুন লাগাই দেন।